ভূত সব দোকানে
ভিডিও বানাওনি।
একটা ভিডিও। আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, আর আমি আর আমার ছোট বোন চলে যাচ্ছি মেহেন্দি দিতে আর্টিস্টের কাছে। আমরা একটু বড় আর্টিস্ট তো আমাদের সময় নেই, সেই কারণে চলে যাচ্ছি আমরা জুনিয়র আর্টিস্টের কাছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মেহেন্দি নিয়ে চলে এসেছি। না ভাড়ার টাকা থাক আর না থাক, মেহেন্দিটা নিতে হবে, টাকাও দিয়ে দেবে, চাপ নেই। আমাদের মেহেন্দি দেওয়া কমপ্লিট। আর আমরা
ঈদের দিন।
এই ইয়েকে তো দেখতে দারুণ লাগছে। অন্যটা কই তোমার? তোমাকেও দারুণ লাগছে। চলো বেবি, দাও দাও। এই যে প্রাণী ঘুমে চোখে দেখতে পাচ্ছে না, তবুও হাঁটবে। কোথায় যাব, কোথায় যাব?
আসো।
এতটা পরিমাণে ওর হাঁটার নেশা, চোখে ঠিকঠাক ভাবে তাকাতে হচ্ছে না। আসমা দাঁড়াও,
বার হতে হচ্ছে না।
কি
আমি সাথে যাব।
তোমাকে চাপিয়ে দেবো?
হ্যাঁ, তুই আসো।
ওঠো,
কাবাডি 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 কাবাডি।
হ্যালো, এখানে আসো।
ঈদের পর দিন।
আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবার ভিডিও করলাম, একটু ব্যস্ততার কারণে, একটু শরীর খারাপের কারণে কয়েকটা দিন ভিডিও করা হয়নি। তো ঈদের দিনেও তো কোথাও বেরোয়নি। আজকে যাচ্ছি আমরা তিনজন শ্বশুর বাড়ি। এই যে আমাদের ফেভারিট আয়ান, আয়ানের পাপা আর আমি চলে যাচ্ছি এখন।